Hello everyone, welcome back to my new blog. সবাইকে গুড মর্নিং জানাই। তো আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ দিয়েছে, তো আমি এখন বাইরে এসেছি, ভাবলাম যে ভিডিওটার এন্ট্রিটা করে দিই, ব্লগটার এন্ট্রিটা করে দিই। তো আমি তো এখানে তোমাদের ওখানে আছে কিনা দেখো, এখানে দেখো বিষ পিঁপড়া আছে, দেখা যাচ্ছে। এই বিষ পিঁপড়াগুলো এমন টুকুস করে কামড় দেয় না, মানে আমাদের আর কি সম্পূর্ণ বাড়িতেই বিষ পিঁপড়ায় ভর্তি, একদম ভর্তি। সো এগুলোর কামড় খেতে খেতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, ওদের কামড় আর এখন আমাদের কোনো কিছু লাগে না। তো আজকে সকাল থেকে অনেক মানে অনেক মাত্রায় আর কি অনেক রোদ দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক মাত্রায় রোদ দিয়েছে। তো আজকে সকালবেলায় মা আজকে ধান সিদ্ধ করেছে, কারণ সামনেই বর্ষা, তো সামনেই বর্ষা চলে আসছে। তো বর্ষার দিনে তো আর ধান সিদ্ধ করে তো কোনো লাভ নেই, আর আমাদের বর্ষার দিনে খেতে লাগবে, তাই এখন রোদ দিয়েছে। তাই এখানে মা সকালবেলা ধান সিদ্ধ করে এখানে আঙিনায় আমাদের রোদে শুকোতে দিয়েছে। আর দেখো প্রচণ্ড মাত্রায় রোদ, প্রচণ্ড মাত্রায় রোদ, দেখো সকাল থেকে অনেক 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 রোদ দিয়েছে। তো চলো আজকে এই গরমের দিনে, রোদের দিনে আমরা সারাদিন কি করি না করি আমি তোমাদের ব্লগে শেয়ার করব। টাটা। তো কন্টিনিউ ব্লগটা আমার দেখতে থাকো।
তারপরে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তখন বোধ হয় এগারোটা না দশটা, দশটা না এগারোটা বাজে। তো আমাকে না পান্তা ভাত খেতে এটা খুব ভালো লাগে, তাই আমি নিয়ে নিয়েছি পান্তা ভাত। এখানে একটা ট্যাপরাই মরিচ আছে আর দুটা পেঁয়াজ, তেল, লবণ তো আছেই, জলের বোতল তো আছেই। খেয়ে নিলাম। খেয়ে তারপরে এই যে মা যে ধান শুকোতে দিয়েছে, মা করছে বাইরে অন্য কাজ। তারপরে এগুলো ধান তো মানে তাড়াতাড়ি আর কি নাড়া দিলে শুকোবে। আর পাগুলো যে এমন চুল করছে না, সত্যি বলার মতো না। তারপরে উপর থেকে আবার সূর্যি মামার এত তাপ, সত্যি। এইভাবে ঘাঁটতে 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 মানে পা হাতগুলো খুব চুল করছে। আর দাদা এখানে ঘর থেকে বেরোলো। আর আমাকে মানে আমি না ধান কাটতে পারি না, হ্যাঁ আমার না ধান কাটার সময় তোমরা লক্ষ্য করবে, দেখো দুটা হাতেই মানে এরকম করে আর কি আছে, তাই ও দেখাচ্ছে, এই যে এই যে এই যে দেখাচ্ছে এরকম করে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
তো আমি সবেমাত্র খাওয়া দাওয়া করে বাইরে আসলাম, কারণ খাওয়া দাওয়া করলে আমার অনেক বেশি আর কি গরম লাগে। তো আমি বাইরে আসলাম, বাইরে এসে দেখি আমার ব্রো এদিকে পুকুরে মাছ ধরছে বড়শি দিয়ে। এই যে দেখো আমার ব্রো কলা পাতা দিয়ে মুখটা ঢেকে গেছে। তো একটা মাছও পাইনি বেচারা, খুব কষ্ট মনে হচ্ছে আজকে ফার্স্ট বার মাছ বড়শি দিয়ে ধরছে। তো আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কারণ খাওয়া দাওয়া করেই তো বাইরে এলাম না, প্রচন্ড শরীরটা গরম গরম লাগছে। আর না না পেছন ক্যামেরা দিয়ে ভিডিও করলে না মুখটা কেমন যেন টেরা টেরা লাগছে, তাই না? তো চলো একটু ঠান্ডা হয়ে নি। তো এখন আছি আমি এখানে বাইরে বসে, কারণ প্রচন্ড রোদ, ভালো লাগছে না। আর আমার তো খাওয়া দাওয়া কোনো কিছু কাজ নাই, তার জন্য কি করব, তার জন্য আমি বেশি ব্লগ বানাতে পারি না, যে আমি কিছুই করি না, আমি কি করে ব্লগটা বানাবো। আর আমি না বেশি কথা আর কি বলতে পারি না, তার জন্য আ উম আ হয়, আর বেশি কথা বলতে পারি না, তার জন্য ব্লগ আমি স্টার্ট করি না। তো এখন আমি বসে আছি এখানে, বাইরে হাওয়া দিচ্ছে প্রচুর। তো এখন আমি করব, একটু পরে করব চান। তো এখন বোধহয় একটা বাজে নাকি, তো এখন আমি করব চান। আর পরে যে বললাম বিষ পিঁপড়ার কামড়, এমন একটা পায়ে কামড় দিছেই ফুলিয়া গেছে সেই বিষ, একদম তিনশো ষাট সত্তর পাওয়ারই। তো এখানে আমার একটা ফ্রেন্ড বসে আছে, তো ও দেখাবে না। তো আমি এখন বসে আছি এখানে। আর চান করার জন্য মার একটু ধাওয়া টাওয়া খাইলাম, কিন্তু একটু পরে চান করবো, কারণ গরমের দিন তো। এই দেখো আমি বসে আছি এখানে। তো গরমের দিন মানে একটু দেরি করে চান করলে কি ভালো হয়, তাড়াতাড়ি চান করলে কি হয় মানে তবু শরীর টরীর ঘাইমে একদম অবস্থা শেষ হয়ে যায়। তো আমি একটু পরে চান করব, তো চলো পরে দেখা হচ্ছে।
চান টান করে একটু শুইলাম, শুয়ে এই দেখো মুখ টুকগুলো একদম ফুলে গেছে। এদিকে ঘুম থেকে উঠে দেখি মা এদিকে ধানগুলো তুলছে, মানে তখন বেলা আর কি তিনটা বাজে। তখন পেয়েছে খিদে, কি করব। তারপর দাদা মাছ মেরে যে মাছ কটা পেয়েছিল সেই কটা এখানে সব পরিষ্কার করে নুন তেল মাখিয়ে আমি এখানে ভাজবো। আর আমি তো আমার পুঁটি মাছ খাওয়া যায় না, তো আমার জন্য আমি স্পেশালভাবে ডিম ভাজবো। তো এখন আমি না মাছ ভাজতে খুব ভয় লাগে আমাকে, যদি গরম তেল ছিটকে পড়ে, এরকম অনেক হয়েছে, আমার অনেক ফোসা পড়ে গেছে। তো এই মাছগুলো আমি একটু আস্তে আস্তে করে দেবো, দেখো আস্তে আস্তে করে দেবো। আর এদিকে যাও না, আমি এদিকে মাছ ভাজতেই পারি না। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমি মাঝে আজকেরটা আর কি খুব একটু ভালো হয়েছে, আর অন্যদিন মাছ ভাজলে না আমার সবকিছু একদম চুরমার হয়ে যায়, মানে ভেঙে চুরমার হয়ে যায়। তো দেখো এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে মাছ আমি একটু একটু ভেজে ফেলেছি, তারপরে আবার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। দেখো এদিকে আমার স্পেশাল রেসিপি ডিম ভাজার আমার অনেকটা একটু ভুল হয়ে গেছে আজকে, যে আমার মাথায় কোন ভূত চাপছিল আমি বুঝতেই পারিনি। আগে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে আমি ভেজে নিই, তারপরে ডিমটা দিই। আজকে একদম তিনটেই একদম দিয়ে দিয়েছি একেবারেই। তো মাথায় যে কোন ভূত চাপছিল। এদিকে ডিম ভাজা হয়ে গেছে, আর এদিকে খিদে পেয়েছি, আর আমি ভাত বেড়ে নিয়েছি।
লাগা হয়ে গেছে বিকেল, তো আমি খাওয়া দাওয়া করে একটু নিদ্রায় ব্যস্ত ছিলাম। তো এখন আমি জাগলাম। তো এখন আসলাম আমি এ ঘরে, কারণ এই ঘরে আজকে আসার আমার একটুকু মানে আমি সময় পাইনি। আর এখানে কি হয়েছে, এখানে আমার এটা পিম্পল না, এটা হচ্ছে একটা বিষফোড়া, আমার একদম প্রচণ্ড ব্যথা করছে মুখটা, এই যে এটার জন্য। তো এখন আমি প্রবেশ করব এই কক্ষে, দেখি কি অবস্থা। আজকে একটুকু সময় পাইনি, যে রোদ গেল।
তো এখন এই এখানে আমি ঝাড়ু দিয়েছি কিনা আমার মনে নাই। তো এখন আমি দিব এখানে ঝাড়ু, কারণ বালু ক্যাচ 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 করতেছে, একদম ক্যাচ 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 করতেছে। মুখ খুলে গেছে না। তো চলো আমি ঝাড়টা দিয়ে নিই।
তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর একটু পরে রাত্রি হতে চলেছে। তো সন্ধ্যার দিকে তো সবারই চা খাওয়ার নেশাটা তো হয়ই। তো এখানে আজকে, এখানে আজকে না মানে এখন এখানে চা বসিয়ে দিয়েছি গ্যাসে, তো একটু পরে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর এদিকে রাত্রে খাওয়ার জন্য চলছে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর কিছু আমার কথার ভুল ত্রুটি হলে, আমি তো জানি আমার কথার ভুল ত্রুটি হচ্ছে, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার নতুন চ্যানেলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।